আজকে স্কুল যাওয়ার এতটাই এক্সাইটমেন্ট, এখন মাত্র 5:45 বাজছে, তাতে নাকি চিম্পু মায়ের ঘুম পুরো হয়ে গিয়েছে। তা দিদিভাই এখন ফ্রেশ হতে যাচ্ছে, তো ওনার বক্তব্য, মা আমি ততক্ষণ কি করি? আর সেই কোন সকাল থেকে ভোর 5টার সময় আমি উঠেছি, ও 5টা থেকে জেগে আছে। হ্যাঁ, গুড মর্নিং বলে দাও। হ্যাঁ,
স্কুলের ইউনিফর্ম পরার জন্য।
গুড মর্নিং বলে দাও।
Good morning. ওই ফ্রেন্ডশিপ ব্যান্ডগুলো আমি নিজের ফ্রেন্ডকে দেব।
ও ফ্রেন্ডসদের জন্য গিফটস বানিয়েছে। আচ্ছা
এই ফ্রেন্ডশিপ ব্যান্ডগুলো।
আচ্ছা, এই রাবার ব্যান্ডগুলো দিয়ে পর নিজের ফ্রেন্ডসদের জন্য গিফট বানিয়েছে। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। সকাল 5টার সময় ঘুম ভেঙেছে, টেনশনে বলতে পারো গোটা রাতই খাপছাড়া ঘুম হয়েছে। টেনশন ঠিক কীরকম টাইপের বুঝতে পারছি না, মানে আজ অনেক দিন পরে 5:30টার সময় আমি উঠেছি, মানে ঘুম ভেঙে গেছে 5টার সময়, কারণ একটা মোবাইলে 5টায় অ্যালার্ম লাগানো ছিল আর একটাতে 5:15। তো বিছানা ছাড় মানে 5:15টায় উঠে গিয়েছি, কিন্তু ও আবার বরাবর গরম জল দিল, তো ওই খেয়ে বিছানা ছাড়তে ছাড়তে 5:20 5:25 হয়েছে। তো এই জাস্ট আমি ফ্রেশ হয়ে এলাম, স্নান টান করে এখন 5:45 বাজছে, বড়োবাবুকে উঠালাম, ও যাচ্ছে। তো আজকে প্রায় 1.5 মাস পরে, 1.5 মাসের থেকেও একটু বেশি হবে, গরমটার জন্য ছুটি দিয়ে দিয়েছিল স্কুলটা। তো অরেঞ্জ অ্যালার্ট হওয়াতে মানে বেশি দিনই একটু ছুটি পাওয়া গেছে।
হ্যাঁ, অরেঞ্জ অ্যালার্ট হয়ে গেছে।
তো প্রায় এতগুলো দিন পরে আজ আবারও <laughs> সেই পুরনো রুটিনে ফিরে আসা, তা মেয়েদেরকে রেডি করা, স্কুলে পাঠানো, তা সবটা মিলিয়ে আমি জাস্ট ঘুম থেকে তখন উঠছি, আমাকে বলছে মা একটু আদর করো, দিয়ে আদর করলাম, দিয়ে বলছে মা তুমি যখন খাবার বানাবে আমি আমার ইউনিফর্মটা নিজেই পরে নেবো। এই আমার ছোটো মেয়ে, তো ও এত রাত্রেবেলায় আমাকে জড়িয়ে ধরে বলছে মা আজ ঘুমই আসছে না, আমি এক্সাইটমেন্টটা সামলাতে পারছি না। তাই এই যে এখানে মেয়েদের ইউনিফর্ম একদম রেডি ফ্রেন্ডস, আয়রন করে নিয়েছি, সব জায়গায় রেখে দিয়েছি। ছোটি है না, চলো না, হ্যাপি? কতটা হ্যাপি?
একটা জিনিস
আঙ্কেলটাকে আমিও জানি না, তবে আঙ্কেলটা এসে চিম্পুকে বলছে ইয়ে ইতনি প্যারি কিউ হ্যায়।
ভালো।
অনেক বয়স, প্যারি আর নটি, অনেক বয়স, অনেকটাই বয়স ফ্রেন্ড দাদু।
और नॉटी भी क्यों है, नॉटी क्यों है?
তো যাই হোক, এসে পরে বাবুরা কোন স্কুলে পড়ে জিজ্ঞেস করছে, আশেপাশেই থাকে, বাজারে যাচ্ছে। তা চিম্পু মাকে সকাল সকাল কত ভালো বলে গেল, ভাইও বলে গেল দাদুটা, হ্যাঁ, আর দিদিভাইকেও বলে গেল। হ্যাঁ
বলছে বহুত ঝগড়ে होते हैं दिन में तो।
হ্যাঁ, বলছে এখন অনেক মিল না, দুজনে রিলস বানাচ্ছে, তো বলছে দিন মে বহুত ঝগড়ে হতে হোঙ্গে আভি বহুত।
আজকে সকালে সব পড়াশোনা হচ্ছে।
দেখো আর আসছে না গায়ের মধ্যে,
ও দেখছে মুরব্বীদেরকে ভালোবাসে।
দেখো যাও, বাই। ও ঘুরতে বেরিয়েছে মর্নিং ওয়াক করতে। ওই ওটা
মার্শাল আবার বাপস আসবে।
যাও যাও, বাই বাই।
এমনি গোল্ডেন রিট্রিভারই নেবো। মাম্মা নিতে দিচ্ছে না,
মার্শাল সকাল সকালে মর্নিং ওয়াক করতে বেরিয়েছে। আর কত সুন্দর ওর গলায় কিন্তু বেল্ট বাঁধা নেই, মানে কি সুন্দর ট্রেনিং দেওয়া আছে বাবু।
4 মাস, মাত্র 4 মাস।
মাত্র 4 মাস।
দেখি গলায় একটা ঘন্টি টাইপের বাঁধা আছে।
এই গোল্ডেন রিট্রিভার গুলো না দেখতে খুব সুন্দর হয়। আমরা যখনই ডগি নেবো এইকে নেবো।
আর কিউট, আর কিউট,
খুব স্মার্ট।
কিউটু কিউটু কিউটু।
কিউট,
বাবা নিতে দিচ্ছে না আমাদেরকে।
ও খেয়েছে, ওই দেখো গলায় নেই, ওটা দাঁতে বেঁধে আছে বুঝলে, খেয়েছে।
এটা খুব ইয়ে হয় বাচ্চাদের সাথে।
আরে মান বাস।
তো এই হচ্ছে আজকের আমাদের জল খাবার। এরকম টাইপের খাবার জল খাবার আমি অনেক খেয়েছি ফ্রেন্ডস। আমি চা রুটি খেতে ভালোবাসি, কারণ ছোটবেলাতে আমার জেঠি যখন চা করতো, আমি তো ঠাকুমাকে দেখিনি, জেঠি আর কি ছিল, মানে জেঠি মা সবাই সাথেই থাকতো। তা জেঠিও ঠাকুমার মতো, মানে জেঠির কাছে সব আবদারি করা যেত এরকম আর কি। তো জেঠির কাছে থেকে চা টা খেতে শিখেছিলাম। মানে সব আমাদের বাড়িতে গিয়ে না সকালের চাটা আমাদের পুরো পরিবার বসে একসাথে খেত, মানে আমি আমার বাপের বাড়ির কথা বলছি। সকালের চা, রাতের খাবার, এই দুটো না পুরো পরিবার একসাথে বসা হতো। রাত্রের খাবারে আমাদের বাড়ির সব পরিবার একসাথে বসবে, আর সকালের চাটা একসাথে। তারপর বাকি টাইমটাতে ওই একে একে সব খেত, জল খাবার আর দুপুরের খাবার। তো ওই ছোটবেলা থেকে আমার চায়ের একটা অভ্যাস ছিল। আর আমি খুব মামা বাড়ি যেতাম, দিদার কাছে গিয়ে বলো দিদার সাথে বসে বসে চা রুটি আমি খেতাম। তা আমার তো প্রথম থেকে অভ্যাসে আছে ফ্রেন্ডস, কিন্তু বরের নেই, ও না খেতে পারে না চা রুটি, আম রুটি, দুধ রুটি, ও মিষ্টি জাতীয় জিনিস দিয়ে পারে না। ও নোনতা মানে যেরকম আর কি ও খেয়ে অভ্যস্ত হয়েছে। তারপর ও তো বাইরে পড়াশোনা করেছে, বাইরে থেকেছে। তো যাই হোক, তো এখন তো আমাদের কাছে ওরকম উপায় নেই, তার সিদ্ধ সিদ্ধ তিন বেলা কি করে খাবো, তাই জন্য দুপুর বেলাটা সিদ্ধ, রাত্রেবেলায় দুধ রুটি, আর সকালবেলাতে অন্যদিন আলু সিদ্ধ খেয়ে নিই, বাট আজকে গিয়ে বললাম চলো চা রুটি খাই, বলছে ঠিক আছে খেয়ে নেবো। তো এখন বসে পড়েছি ফ্রেন্ডস, আর এই খেয়ে পরে আজকে হবে দুপুরবেলা লাউ আর ডাল সিদ্ধ, আর তার সাথে ঘি ভাত ওই আর কি। তো ব্যাস, তারপর যেতে হবে আবার ফ্ল্যাটেও। তো চলো খাবারটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো এই যে এখানে লাউ আর সাথে একটা আলু, আর নিয়ে নিয়েছি দুটো লঙ্কা ফ্রেন্ডস। লঙ্কাগুলো না শুকনো হয়ে গেছে, কিন্তু এত ঝাল, তো সেই কারণে আর কেটে দিইনি, গোটা দিয়ে দিয়েছি। তো মানে যার ঝাল খাওয়ার হবে সে রগড়ে নেবে। তো এটার মধ্যে দিয়ে একটুখানি ডাল দিয়ে দেবো। লাউ তো এমনিই জল ছাড়বে, তাই আগের থেকে বেশি জল দেবো না। তা আমার মতো কে কে বিগ বস দেখতে ভালোবাসো ফ্রেন্ড? যদিও আমার এখন একদমই টাইম ওরকমভাবে পাচ্ছি না যে বিগ বস দেখবো। আর কালকে রাত্রেবেলা একটু টাইম ছিল, কিন্তু মেয়েরা শুবে না বলে শুয়ে পড়েছিলাম। তা আমি লাস্ট সিদ্ধার্থ শুক্লা যে আর কি ছিল যে এপিসোডটাতে, সেটা আমি লাস্ট দেখেছিলাম। আর তারপরে তার যখন ডেথ হয়ে যায়, তারপর থেকে বিগ বসের উপর থেকে আমার মনটাই উঠে গিয়েছিল। মানে এত কম বয়সে যেরকমভাবে ঘটনাটা ঘটেছিল আমার খুবই খারাপ লেগেছিল, তাই বিগ বস ছেড়েই দিয়েছিলাম, তারপর আর দেখিনি। কিন্তু এইবার আবার দেখছি, তার কারণটা তোমরা সবাই হয়তো অনেকেই জানো, এবার হয়তো অনেকেই দেখছে যারা কিনা দেখতো না, ছেড়ে দিয়েছে বা নতুন দেখা শুরু করেছে, এরকম অনেকেই। তো ঠিক আমিও সেরকম। তো আমি তো পার্টিকুলার সময় পাচ্ছি না যে বসে দেখবো, অন্য টাইমে ব্যাপারটা আলাদা, যে ঘরে কাজকর্ম শেষ করলাম দিয়ে একটুখানি মোবাইল আইপ্যাড নিয়ে পরে দেখলাম। তো এইবার প্রচণ্ড ব্যস্ততা ওই ফ্ল্যাটের কারণে, কিন্তু তারই মাঝে যেমন এখন ওই 15 মিনিট 20 মিনিট সময় পেলাম, তো ঝটপট একটুখানি দেখেছি, একেবারে বসে দেখাটা ফুল করতে পারছি না, ওই খাপে খাপে দেখছি। তো যাই হোক, তাও আবার স্কিপ করে করে এবারে বেরিয়ে পড়বো। ওই যে বর রেডি হচ্ছে। আর আজকে চুলটা এই যে দেখো, দাঁড়াও আঁচড়াতে তো পারছি না। এখন আপাতত গার্ডার দিয়ে এমনি করে বাঁধলাম, খানিকক্ষণ বাদে যখন খুব গরম লাগবে এখানে তুলে দেবো। তো চলো যাই এবার ফ্ল্যাটে গিয়ে দেখি। কালকে টাইলসের অর্ধেক কাজ হয়েছে, আজকেও হবে। আর ওয়াশরুমেরও পিভিসি প্যানেলগুলো লেগে একটা লেগে গেছে, এবার দুটোরই লেগে যাবে। তো তোমাদের সাথে মানে সবার সাথে শেয়ারও করবো। তো বিল্ডারের তরফ থেকে ফ্রেন্ডস আমাদের ওয়াশরুম মানে সব জায়গারই ফিটিংসগুলো ওদের তরফ থেকেই আসবে। তো আজকে চলেও এসেছে, আমরা 3 দিন 4 দিন আগেই বলে দিয়েছিলাম ফিটিংসগুলো লাগানোর জন্য। তো এই যে আঙ্কেল এসছে, উনি লাগাচ্ছেন। তো চলো তোমাদের দেখাই।
চলো বারণ করেছিল না।
সেকেন্ড ওয়াশরুমের ফ্রেন্ডস এই যে উপরের টাইলসগুলো না মোটামুটি বেশ 6-7টার মতো না ভাঙা ভাঙা ছিল। তো এটাতে এখন পিভিসি প্যানেলটা বসবে, তাই জন্য এখন আগে ভাইয়াদেরকে বললাম এই টাইলসগুলো চেঞ্জ করতে। তো এই যে এগুলো সব বার করে নিয়েছে। তা কালকে তোমাদের সাথে শেয়ার করছিলাম না, নিচ থেকে টাইলস এনে রেখেছি, তো ওইগুলো এখন এগুলো লাগানো হবে। আর তারপর সেকেন্ড হাফে আসবে পিভিসি প্যানেল যে লাগাবে সে ভাইয়া।
এখানে কাঁচটা লাগবে।
বাহ, কলটা বেশ সুন্দর আছে বলো, কলটা ভালো আছে।
হ্যাঁ, ভালো আছে।
ফিটিংস গুলো সবই ভালো দিয়েছে, যে একবারের ফিটিংস দিয়েছে না।
জ্যাগুয়ার আছে, টোয়ো আছে আর হিন্ডওয়্যার।
ওখানটা শাওয়ারটা লাগবে না।
হ্যাঁ,
জ্যাগুয়ার, টোয়ো আর হিন্ডওয়্যার এই তিনটেরই ফিটিংস গুলো দিয়েছে। তা ফিটিংস গুলো কিন্তু বেশ ভালো দিয়েছে, আর লুক ওয়াইজও বেশ সুন্দর, স্ট্রং তো আছেই তার সাথে।
সো মিস্ত্রি কাজে লেগে গেছিলো, তো ওই ইয়ে এখন খাওয়া দাওয়া চলছে তাদের। আমরা মিস্ত্রির মতনই হয়ে গেছি এখন।
তো যাই হোক ফ্রেন্ডস, বাড়ি যেতে পারলাম না, প্রচন্ড খিদে পেয়েছিল। তো এই যে বর নিচ থেকে নিয়ে এলো দোদা বারফি, এটাকে বলে দোদা বারফি। এটা না ওই দুধের হয় আর কি, আর ড্রাই ফ্রুটস থাকে এর মধ্যে। ড্রাই ফ্রুটস বলতে কাজু আর কিশমিশ, এটাই খাই। হ্যাঁ, আমি আর বর এখন মিষ্টি নিয়ে বসে না হয়েছে। আজকে ভিতরে না বসে না ফ্রেন্ডস, আমি বাইরেটাতে বসে আছি, কারণ না এই যে এই জায়গাটার জন্য না দারুণ হাওয়া আসে, মানে এমন হাওয়া আসে না যেন কুলার চলছে। তো এখানটাতেই বসেছি। তা এখন কাজগুলো করছে ভাইয়ারা, আর এখন সবাই লাঞ্চেই গেছে মোটামুটি সবাই, কেবলমাত্র টাইলসের ভাইয়ারাই কাজ করছে। টাইলসের কাজ আজ মোটামুটি এন্ড হয়ে যাবে। হ্যাঁ, এইখানটা তো আছে, দেখিয়ে দেবে, মোটামুটি এন্ড হয়ে যাবে। আর তারপর ব্যালকনিটাতেও লাগাতে হবে, ব্যাস। টাইলসের কাজ মানে আজকে পুরো কমপ্লিট হয়ে যাবে। তো ওই জন্য ঘরে যেতে পারলাম না, মিষ্টি খেলাম। তো মিষ্টি খেয়ে কি আর পেট ভরে, ওই খিদেটাকে মারা হয় আর কি।
ভেবেছিলাম ফ্ল্যাট তো নিয়ে নিয়েছি, আর কোনো কাজ নেই, এবারে জাস্ট এন্ট্রি নেব। তা ঘর বানানো, চাই ফ্ল্যাট হোক ফ্রেন্ডস, সেই মাটির উপর ঘর দাঁড় করানো হোক, মুখের কথা নয়। মানে করতে গিয়ে পরে বুঝতে পারছি কি যে খাটালি, কি যে খাটালি। সকাল থেকে প্রতিদিন কখন যে রাত হচ্ছে সে তো বুঝতেই পারছি না। আর একের পর এক খালি কাজ এক্সটেন্ড হতে থাকছে, একের পর এক। কিছুদিন আগে প্লাম্বার ভাইয়ার যা কাজ ছিল ওগুলো কিন্তু আমরা সব করিয়ে নিয়েছিলাম, ওই যে বড় ওখানে ক্লিন করছে, সিমেন্ট যে পড়েছে, কিন্তু সব ভুলভাল কাজ করেছে। মানে যেদিকে গরম জল থাকা দরকার সেদিকে ঠান্ডার কানেকশন করে দিয়েছে, যেদিকে ঠান্ডার থাকা দরকার সেদিকে গরম। কন্টিনিউয়াস ফোন করছি, ফোন তো ধরছে না। তো আজকে ছুটি বলে কাল এলে আমি তাকে বলবো। তো আজকে আবার ওই কাজ ডবল ডবল করে করানো হলো। তো এখন মানে কি বলবো, আমাদের পরিস্থিতি যা উলুর ঝুলুর হয়ে আছে না, মানে ঠিক বলেও বোঝাতে পারবো না। তো এখন টাইম হয়ে গেছে, সব ভাইয়ারা তো এখন চলে গেল। তো কাজ যারা করছে তারা মোটামুটি চেষ্টা করছে জলদি করে কমপ্লিট করার, কিন্তু কাজটা এমনভাবে এক্সটেন্ড হচ্ছে যে মানে কি বলবো। এই কানেকশনটা আমরা কিছুদিন আগে করা করিয়েছিলাম, দিয়ে আজকে যারা ফিটিং সব করতে এসেছে তারা বলছে এটা পুরোটাই ভুলভাল কানেকশন। ফোন করছি ভাইয়াটাকে, তো আজ যেহেতু নেই সে ফোনটা ধরছে না। তো এখানে আমাদের সিঙ্কটার এই যে সরি একটু, এই যে এখানে এই ট্যাপটাও, হ্যাঁ এখানে তো নোংরা পড়বে, এগুলো ক্লিন করাতে হবে।
এখানে নোংরা পড়েছে দেখো, নিচটাতে কেমন এটা হাতটা ইয়ে করে
হ্যাঁ, আর এখানে এই যে ফ্রেন্ডস এই ট্যাপটাও বসিয়ে দিয়েছে। তো এইটারই বসানোর সময়তে এই কানেকশনটা পুরোপুরি বলে নাকি গোলমাল আছে, আবার নতুন করে করানো। লাস্টের এই কিছুটা দিন তো যেন একটু বেশি মাথা খারাপ হচ্ছে, মানে এতদিন ধরে এতটা মাথা খারাপ হয়নি। ছেড়ে দাও ওটা, ছেড়ে দাও। তুমি একবার জুনেদ ভাইয়াকে কল করে নাও, প্লাইটা নিয়ে চলো নিচে যাই এবারে, না তো অনেকটা লেট হচ্ছে।
সকালে তো জ্বালা হয়ে যাবে না। কোনটা এটা?
ওই যে আয়নাটা। তো যত আস্তে আস্তে দিন কম থাকছে তত বেশি যেন মাথাটা বেশি খারাপ হচ্ছে। মানে কি বলবো, টেনশনটা একেবারে নেক্সট লেভেলের, মাথাটা পাগল পাগল লাগছে আর কিচ্ছু না। সত্যি কথা বলতে আমরা দুজন এখন পাগলই হয়ে গিয়েছি,
এবারে আমরা নিজেই যাচ্ছি দোকানে, নিজেই পাইপ 15 mm ইয়ে ও সকেট এগুলো আমরা নিজে আনছি। আগে জুনেদ ভাই আনতো, এবারে একা এবারে হবে না, এবারে সবাইকে লেগে থাকতে হবে, সেজন্য আমাদেরকে যেতে হচ্ছে।
মানে আমরা আর ভরসা করতে পারছি না কাউকে, মানে এতটা ক্লোজ চলে এসছে পুজোর ডেটটা। তো এবারে 4 মাস ধরে কাজ করার পরও যদি কমপ্লিট না হয়, জুনেদ ভাইয়ার সব ভালো কিন্তু একটু ঢিলা, তা
মানে আজকে যে কাজটা হওয়ার আছে 4-5 দিন পরে ওটা স্টার্ট হবে, এরকম হচ্ছে। কাজ হয়ে যাবে কিন্তু 5 দিন পরে স্টার্ট হবে।
বাট লোকটা জেনুইন, মানে যেটা করে দেয় ওগুলো জেনুইন।
এরা এত কাটছে ইয়ে করছে, একটা নিচে পাটা পেতে তারপরে করতে হয়, জান দেখো এখানেও কাটা, এখানেও।
এই যে এটাও কাটা, হ্যাঁ নিচটা, ওইটাও নিচটাতেই রাখো। তো টাইলসটা বলেছে কিন্তু এসে সকালবেলা পা দিলে কিছু হবে না, না এই জায়গার টাইলসটা লেগেছে
না না শুকিয়ে যাবে। চার্জারটা
তোমার কাছে না?
এখানে আছে।
তা রাত্রিবেলা 10টা বেজে 15 মিনিট ফ্রেন্ডস, ঘরে এসে পরে একটুও নিঃশ্বাস নিইনি, মানে নিঃশ্বাস তো নিয়েছি। ঘরে এসে সব থেকে প্রথমে খাবার খেলাম, আর খাবারটা খাওয়ার পরেই কিচেনে চলে গিয়েছিলাম, কিচেন ক্লিন করা, খাবার যে খেলাম সেই বাসন টাসন ধোয়া, তা বাদে রুটি করা, রুটি করে বাবা মা আর দুই মেয়েকে খেতে দিলাম, আমি আর বর তো ভাত খেলাম। তা কালকে আমি সকালে 30টা রুটি এই জন্য করেছিলাম। বাইরে থেকে এসে না ফ্রেন্ড আর শরীরটা চলে না যে করব।
তো যেই কারণে দিয়ে যাই হোক করে ঠরে দিয়ে দিয়েছি। বাবা দুটো খেয়েছে, মা একটা, বাবু চিম্পু একটা, চম্পক দুটো, হাতে গুনে করে বাকিটা আটাটা রেখে দিয়েছি, কালকে যখন মানে খাবে গরম গরম করব। দিয়ে এই যে বিছানায় এসে বসলাম, মেয়েদের সাথে এবার একটু জিজ্ঞেস করি স্কুলে কি হলো না হলো। আজকে প্রথম দিন স্কুল ছিল তো, তো সেই কারণে একটুখানি তো ওরা স্কুল থেকে আসার পরে ইচ্ছে তো ছিল ওদেরকে নিজেরাই আমি আর বর নিতে যাব, সেটা তো আর পারলাম না, এখন ফ্ল্যাটের কাজের জন্য ঘরে আসতেই পারিনি, তো ওই কারণে। তো এখন ওদের সাথে একটু গল্প টল্প করে তারপর শুয়ে পড়বো। আর পাচ্ছি না, শরীর দিচ্ছে না, পায়ের তলাগুলো একেবারে ব্যথাতে ফেটে যাচ্ছে, মনে হচ্ছে মানে এই বসে বসে মানে অনেকক্ষণ ধরে টিপছি নিজেই, তাতেও আরাম পাচ্ছি না। মানে আগে কি হতো না, গোড়ালিটা টিপলে পরে খুব আরাম লাগতো, এখন এতটাই থকে আছি যে টিপলেও আরাম লাগছে না, বরং ব্যথাটা বাড়ছে আরো। তো আমার না বড়বাবু আর ছোটবাবু দুজন মিলে, স্পেশালি বড়বাবু, ছোটবাবুর হলিডে হোমওয়ার্কের কিছু অ্যাক্টিভিটি ছিল, এই যে এই ক্যারেক্টারগুলোকে বানাতে হবে, তো অনেকগুলো বানিয়েছে ফ্রেন্ডস, তো ওরা বানিয়ে কমপ্লিট করে ফেলেছে।
নিজের হাতে বানিয়েছি, নিজের হাতের ড্রয়িং।
হ্যাঁ কমপ্লিট করে ফেলেছে। তো ওদের খুব ইচ্ছা আমি দেখাই, তো চলো একবার ব্যাক ক্যামেরা দেখাই, তোমরা একবার দেখে নাও।
দুটো
তা এই যে ফ্রেন্ডস,
আর এইটা।
স্নো হোয়াইট।
তা এখানে এই যে এরকম ভাবে সব থেকে প্রথমে তো এঁকেছে, তা আঁকার পরে কার্ডবোর্ডের মধ্যে ওটাকে চিটিয়ে তারপর ওটার কাটিং করেছে ফ্রেন্ডস, আর তারপরে এই যে আইসক্রিম স্টিক দিয়ে পরে এমনিভাবে, তো এমনিভাবে না বেশ দেখ কতগুলো ক্যারেক্টার ওরা তৈরি করেছে। এগুলো কাটিং করাটা খুবই হার্ড, কারণ আমি যখন একটা কাটিং করতে বসেছিলাম হাতে ব্যথা ধরে গিয়েছিল, বাট বড়বাবু সবগুলোই খুব সুন্দরভাবে একদম এক্স্যাক্ট পয়েন্টে পয়েন্টে কাটিং করেছে।
আর আমি আর
আজকে স্কুলে কেমন লাগলো?
খুব ভালো লাগলো। ফার্স্ট ডেতে সবাই মজাক মাস্তির মুড ছিল।
আর মা আজকে
আর ম্যাম?
ম্যামও বলেছে আজকে তোমাকে কিছু লেখাবো না, আজকে শুধু পড়ো, মানে আজকে শুধু রিডিং করবো, আজকে কিছু পড়াবো না।
আচ্ছা, এবার চিম্পু মা বলবে, চিম্পু মায়ের কেমন লাগলো?
আমাদের আর ভালো,
ভালো না খুব ভালো?
খুব ভালো। আর মা আজকে বাসে সবাই চুল কাটিং করে এসেছে।
ভালো করে বলো।
আজকে বাসে সবাই চুল কাটিং করে এসছে। আমরা আরে না না এমনি
তোমাদের দুজনকে দেখে তো সবাইকে বললে না যে তোমরা এবার কাটিং করছো আর আমরা বাড়াচ্ছি?
বললাম। আর তার সাথে আজকে না ক্লাসে কি বলে আমার সিটমেট ওই যে জ্যাদ বললো কি हमारा मे फेयर नहीं हुआ उसका बदला लेंगे। আমাদের মে ফেয়ার হওয়ার আগেই
আর তোমাদেরকে কেউ জিজ্ঞেস করছিল মা সামার ভেকেশনে কোথাও ঘুরতে গেছো কিনা?
আর মা আজকে স্কুলে এটা বানিয়েছি।
কেউ জিজ্ঞেস করছিল না, সবাই নিজেই বলছিল,
সবাই গেছিল
সবাই নিজেই বলছিল।
আর মা আজকে স্কুলে এটা
কি?
ও কেউ গোয়া গেছে, কেউ কোনো নৈনিতাল এদিক
বানিয়েছি।
তো তুমি বললে না যে আমরা নতুন ঘরে যাচ্ছি?
ওদিক গেছে। আমরা বললাম हम कहीं नहीं गए क्योंकि हम कुछ दिन में अपने नए घर में शिफ्ट होने
তো मम्मी पापा वहीं पर बिजी थी।
हाँ।
হ্যাঁ দেখাও কি বানিয়েছো মা স্কুলে। ও আজকে এইটা, হ্যাঁ এটা খোলো।
আর এটা খুলো,
আচ্ছা welcome back,
আর দেখো এইগুলো আমি লাগিয়েছি।
very good.
পম পম
ঠিক আছে চলো গুড নাইট বলে দাও, এবার শুয়ে পড়বে।
Good night.
গুড়ি গুড়ি।
তো চলো ফ্রেন্ডস, এবারে তাহলে আমিও শুয়ে পড়ি, আমার আর শরীর দিচ্ছে না, আমি আর পাচ্ছিও না, চাই না এডিট করতে পারবো না, সকালে উঠে এডিট করবো, বাবুদেরকে স্কুলে বাসে চাপিয়ে এসে তারপর আবার কাল তাড়াতাড়ি যেতে হবে, কালকে অনেক বড় একটা কাজ করতে হবে, তো সেটা তোমাদেরকে নেক্সট ব্লগেই বলবো। তবে এতটাই বলবো, ভিডিও শেষে ভিডিওর মাঝেও বলেছি, ঘর বানানো কোনো মুখের কথা নয়, সিরিয়াসলি মানে এটা একটা বিরাট বড় কাজ। তো যাই হোক চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আর মাথার চুলের যে অবস্থা, ডেলি ওই সিমেন্ট ফিমেন্ট পরে বাধ্য হয়ে চুলটাকে আমাকে ভিজাতে হচ্ছে, আঁচড়াতেও পারছি না, শ্যাম্পু লাগাতে পারছি না, তো যাই হোক। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, ভিডিওটাকে লাইক করো। Good night, love you all, tata.